আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে তিনি পানি পান করতেন। আমরা পানি পান করার সময় বেশিরভাগ মানুষ আমরা ভুল করে থাকি, সঠিক নিয়মে রসুলের বলে দেওয়া সুন্নত অনুযায়ী পানি পান করতে পারি না। ফলে দেখা যায় আমরা অনেক সময়, বেশিরভাগ সময় আমরা অসুস্থ হয়ে পড়ি, অসুস্থ থাকি। শরীর সুস্থ থাকার জন্যে আমাদের পানি অনেক বড় কাজ করে। সেজন্যে বিশেষ করে আমাদের অনেক অর্গানগুলো পানি পানের মাধ্যমে সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের কিডনি, আমরা যদি সঠিক নিয়মে পানি পান না করি তাহলে আমাদের কিডনি নষ্ট হয়ে যাবে, সমস্যা হবে। সেজন্য আসুন রসুলের বলে দেওয়া নিয়ম অনুযায়ী পানি পান করে আমরা 24 ঘন্টা অর্থাৎ আমাদের সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকতে পারি ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নিই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে তিনি পানি পান করতেন। 1 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার সময় পাত্রে মুখ লাগিয়ে পানি পান করতেন, মুখ ভরে গটগট আওয়াজ করেও পানি পান করতেন না এবং উপরে থেকে ঢেলেও পানি পান করতেন না। দেখুন বিষয়টা আমি বুঝিয়ে দেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাত্রের মাধ্যমে অর্থাৎ গ্লাস, জগ যেটা দিয়ে পানি পান করতেন সেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন, মুখ ভরে আওয়াজ করে করে তিনি পানি পান করতেন না। এবং আমরা বোতলের মাধ্যমে অথবা পটের মাধ্যমে উপর থেকে পানি ঢেলে পানি পান করি। নবীজি উপর থেকে ঢেলে কোনো সময় পানি পান করতেন না। তাহলে এই কাজগুলো আমরা অবশ্যই এখন থেকেই ছেড়ে দেব ইনশাআল্লাহ। 2 নাম্বার, তিনি মিঠা পানি অনেক পছন্দ করতেন। মিঠা পানির প্রতি এতটাই আগ্রহ ছিল যে তিনি অনেক সময় দূর থেকে মিঠা পানি এনে পান করতেন। এমনকি দুদিনের দূরত্বে অবস্থিত জায়গা থেকেও মিঠা পানি এনে পান করতেন। সুবহানাল্লাহ। মিঠা পানি, মিষ্টি পানি নবীজি খুব পছন্দ করতেন। যে পানি অনেক সময় অনেক জায়গার পানি দেখা যায় মিষ্টি লাগে, ওই মিঠা পানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি পছন্দ করতেন। তবে আপনারা মাঝে মাঝে ডাব খেতে পারেন, ডাবের পানি মিষ্টি হয়ে থাকে। সেজন্যে আপনারা যদি অন্য খাবার না খেয়ে মাঝে মাঝে ডাব খাওয়ার চেষ্টা করেন তাহলে আপনাদের মিঠা পানি খাওয়া হবে এবং শরীরও অনেক বেশি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, পানীয় খাবারের মধ্যে তার সবচেয়ে প্রিয় ছিল দুধ। নবীজির পানীয়র ভিতরে সবচেয়ে বেশি পছন্দ ছিল দুধ। সুবহানাল্লাহ।
4 নম্বর, কখনো শুধু দুধ পান করতেন, কখনো দুধের সাথে ঠান্ডা পানি মিশিয়ে পান করতেন। 5 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানীয় পান করালে সবাইকে পান করিয়ে অবশেষে নিজে পান করতেন। বলতেন, সাকি যে পান করায় সে সবার পরেই পান করে। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় দেখা যায় শাহিদারি করলে আগেই খেয়ে নেই, এটা করা যাবে না। শাহিদারি করলে সকলের পরে খেতে হয়। রসুল সাহাবীদেরকে পানি পান করাইলে উনি সকলের পরে পানি পান করতেন। 6 নম্বর, সবসময় বসে বসে তিনবার তিন নিঃশ্বাসে পানি পান করতে হবে। প্রতিবারই পেয়ালায় মুখ লাগানোর সময় বিসমিল্লাহ বলতে হবে। যখন মুখ সরাতেন তখন আলহামদুলিল্লাহ বলতেন। অবশেষে আলহামদুলিল্লাহর পর আশুকরুলিল্লাহ বলতেন। সুবহানাল্লাহ। দেখুন, নবীজি সবসময় বসে বসে পানি পান করতেন। তিন নিঃশ্বাসে, তিন শ্বাসে এক গ্লাস পানি তিনবার বিসমিল্লাহ বলে শুরু করতেন এবং শেষ করতেন। শেষে আলহামদুলিল্লাহ বলতেন। একবারে এক গ্লাস পানি পান করে রসুল আশুকরুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার পরেও আশুকরুলিল্লাহ বলতেন। আর আমরা ভুল করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করি, এটা করা যাবে না। সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পানীয় দ্রব্যের মধ্যে শুধু দুধ এমনই যা দিয়ে পান ও আহার উভয়টির কাজ হয়, অর্থাৎ একমাত্র দুধই পিপাসা ও ক্ষুধা উভয়টি নিবারণ করে। দুধ এমন বিষয় যেটা ক্ষুধা এবং পিপাসা দুটোটাই মিটিয়ে দেয়। আমরা অবশ্যই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দেব। আমরা সকলেই যেন পানি পান করার নিয়ম রসুলের তরিকা অনুযায়ী করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের সকলের মতামত জানিয়ে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।